আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের লাইভটি করা মূলত কয়েকটা উদ্দেশ্য নিয়ে, যারা ক্লাস সিক্স লাগতে পারে, অর্থাৎ জানুয়ারি মাস আপনার সবগুলো বই পেতে পেতে জানুয়ারি মাস পর্যন্ত আপনার লাগবে। গভর্নমেন্ট চেষ্টা করছে সবার আগে বই দেওয়ার জন্য ক্লাস টেনটাকে, এরপরে আপনার নাইন এইট সব ক্লাসেরই আপনি নর্মালি একত্রিশ তারিখের মধ্যে, আপনি একত্রিশ তারিখের মধ্যে, ডিসেম্বর একত্রিশ, ডিসেম্বর একত্রিশের মধ্যে পাবেন হলো সবগুলা ম্যাথ, ইংলিশ এবং সায়েন্স, অর্থাৎ বিজ্ঞান সায়েন্স, এই তিনটা বই আপনি পাবেন হলো একত্রিশ তারিখের মধ্যে। এই যে ম্যাথ, ইংলিশ এবং সায়েন্স, এই তিনটা বই আপনি পাবেন হলো একত্রিশে ডিসেম্বরের মধ্যে। এখন যারা বসে আছেন, যারা মানে পড়ালেখা না করে বসে আছেন, তাদের জন্য মূলত আমার কথা বলে এখানে যে আপনি বসে না থেকে আপনি যারা, বিশেষ করে যারা ক্লাস টেনে পড়েন, দেখেন যারা ক্লাস টেনে পড়েন, ক্লাস টেন, ক্লাস টেনে পড়েন, অর্থাৎ টেনে উঠবেন, ক্লাস টেনে যারা উঠবেন তাদের জন্য বলি, আপনার বিগত বছরের অর্থাৎ আগের বছরের যে বইগুলো আছে সেই বইগুলোই থাকবে, বাট এখানে কিছু অধ্যায় মডিফাই করা হবে, কিছু অধ্যায় কমানো হবে, কিছু অধ্যায় কমানো হবে, আর অল্প কিছু পরিবর্তন করা হবে যারা টেনে পড়েন। তো এই জন্য আপনি ওই বইটা থেকে পড়া শুরু করেন। বইটা আমি বললাম যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নর্মালি আপনি ম্যাথ, ইংলিশ, সায়েন্স, এরপরে সাত তারিখের মধ্যে, আবার জানুয়ারি সাত তারিখ, জানুয়ারি সাত তারিখ, সাত তারিখের মধ্যে বাকি আরো তিনটে বই, এবং একদম মাসের জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যে বাকি বইগুলো আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। তাহলে আপনি যারা ক্লাস টেনে পড়েন তারা কি করবেন, বিগত বছরের বইগুলো সব, বিশেষ করে ম্যাথ, ম্যাথ, ইংলিশ, গ্রামার এগুলো পড়া শুরু করেন। যারা সায়েন্স নেবেন সায়েন্সের পড়াগুলো, যারা কমার্স তারা কমার্সের পড়াগুলো। এবার আমি এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাকে বলে রাখি। ইম্পর্টেন্ট জিনিসটা হলো, দেখেন এখানে ইম্পর্টেন্ট জিনিস হলো যে আপনি ম্যাথ, যেমন বিগত আপনার মনে করেন যারা ক্লাস টেনে এখন উঠবে নতুন টেনে, গণিত আপনি পুরাতন বই থেকে, অর্থাৎ আগের বছরের বই থেকে, পুরাতন বই থেকে কি পড়বেন আপনি, অধ্যায়, অধ্যায় দেখেন অধ্যায় তিন পড়বেন, তিন পড়বেন, অধ্যায় নয় পড়বেন, তিন পড়বেন, অধ্যায় নয় পড়বেন, অধ্যায় সতেরো করবেন, এরপর অধ্যায় আট করবেন, অধ্যায় সাত করবেন। এই অধ্যায়গুলো আপনি করা শুরু করবেন। এই কোশ্চেনগুলো আপনার এই টপিকস থেকে, এই অধ্যায় থেকে আপনার কোশ্চেন থাকবেই। তো আমি বলবো যে শুধু শুধু বসে না থেকে আপনি ম্যাথের এই অধ্যায়গুলো পড়েন। ইংলিশের জন্য আপনার ন্যারেশন থাকার সম্ভাবনা কম। আপনার ইংলিশের জন্য নাইনে পড়েন আর টেনে পড়েন, ক্লাস নাইন টেন একই হিসাব। ইংলিশের জন্য আপনাকে গ্রামার কমপ্লিটিং সেন্টেন্স, গ্রামার হলো কমপ্লিটিং সেন্টেন্স, তারপর হলো connector, right form of verb, এরপরে আরো কিছু পাঞ্চুয়েশন, এগুলো আপনি পড়ে রাখেন, বসে না থেকে এগুলো পড়ে রাখেন। আর যারা ক্লাস সিক্স বা সেভেন বা এইটে পড়েন তারা বলবো যারা সিক্সে নতুন উঠবেন তারা পুরাতন বছরের বইটা ম্যানেজ করবেন, এবং গাইড তো অ্যাভেলেবেল পাওয়া যায়, বসে না থেকে এগুলো প্র্যাকটিস করেন। যারা সেভেন এইটে পড়েন বা এইটে উঠবেন বা সেভেন থেকে এইটে উঠবেন বা এইট থেকে নাইন তো বললাম, তারাও বসে না থেকে, যেমন আমার কাছে এখানে দেখেন কয়েকটা আমি সেভেন এইটের গাইড আমার কাছে এখানে আছে, সেভেন এইট গাইডগুলো। তা আপনি দেখবেন এখানে আপনি যে অঙ্কই করেন না কেন, আপনার বীজগাণিতিক রাশি, আমরা কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম, আপনি যে ক্লাসেই পড়েন না কেন, ক্লাস সিক্সে পড়েন, সেভেনে পড়েন, এইটে পড়েন, নাইনে পড়েন, বিশেষ করে সেভেন এইট নাইন, এখানে আপনার বীজগাণিতিক রাশি অধ্যায়টা থাকবেই, বীজগাণিতিক রাশি অধ্যায়টা থাকবেই। তো আপনারা যারা বাসায় বসে আছেন, আমি বারবারই বলছি, তারা বসে না থেকে আপনার প্রিভিয়াস বছরের এই বইয়ের ম্যাথগুলো করতে থাকেন, তাহলে কিন্তু আপনারা অনেকটা এগিয়ে যাবেন। কারণ আপনারা কিন্তু অনেক মানে বিগত বছর ওইভাবে পড়েন নাই, লাস্টের এক দু মাস কষ্ট করে পড়েছেন। এই জন্য যারা এখনই বেশি বেশি মানে একটু প্র্যাকটিস করবেন, তারা কিন্তু অনেক এগিয়ে থাকবেন। আর বাসায় বসে না থেকে আমি মনে করি এগুলো বেশি বেশি পড়া উচিত। আর ইংলিশের ক্ষেত্রে যদি ইংরেজির ক্ষেত্রে আপনারা কিছু রাইটিং পার্ট, ইংরেজির ক্ষেত্রে আপনারা কিছু রাইটিং পার্ট পড়তে পারেন। রাইটিং পার্ট যেমন প্যারাগ্রাফ, আপনি পাঁচটা রচনা মুখস্থ করেন, পাঁচটা পাঁচটা পাঁচ ধরনের রচনা। যেমন আপনি শিক্ষা বিষয়ে একটা রচনা, ভ্রমণ বিষয়ে একটা, দেশ, কৃষি, এগুলা ইংলিশের মধ্যে পাঁচটা আইটেমের পাঁচটা রচনা আপনি মুখস্থ করেন। লাভ হবে কি, যদি আপনি পাঁচটা রচনা মুখস্থ করেন, দেখবেন আপনি পরবর্তীতে আপনার ইংলিশে অনেক কিছু বানায় লিখতে পারবেন। আপনাকে আর প্যারাগ্রাফ বা লেটার, যখন বড় আপনার পাঁচটা রচনা মানে আপনার প্রায় দুই হাজার ওয়ার্ড মুখস্থ আছে, যখন আপনার দুই হাজার ওয়ার্ড মুখস্থ থাকবে আপনি অনেক কিছু বানায় লিখতে পারবেন। এই জন্য যারা বসে আছেন, বারবারই বলছি বসে থাকবেন না, বসে না থেকে আপনি প্রিভিয়াস দেখেন, আপনি সাপোজ আপনি এইটই পড়েন বা সেভেন পড়ছেন, এখন এইট পড়বেন, তাহলে আপনি গত বছরের এইটের বইটা দেখেন, সব কিছু করার দরকার নাই। কি করবেন, যেমন বীজগাণিতিক রাশি, আমি বইটা আপনাকে দেখাচ্ছি, দেখেন আপনি সেভেন থেকে এইট উঠবেন তো, সাপোজ মনে করেন সেভেন থেকে এইট উঠবেন, দেখেন আমি একটা অধ্যায় আপনাকে দেখাই, দেখেন পৃথিবীর সব যদি উল্টে যায়, মানে বলা উচিত না এটা কথাটা, এই যে বীজগাণিতিক সূত্রাবলী প্রয়োগ, এই জিনিস দেখেন আপনার এখানে এই বইটা তো এইটের বই, এখানে কিন্তু আছে, এটা সেভেনের বই, এটা গাইড এখানেও আছে, পাশে আমার কাছে নাইনের বই, এই নাইনের একটা বই, এখানেও এই টপিকটা আছে, এই অধ্যায়টা আছে, বীজগাণিতিক রাশি সূত্রের প্রয়োগ। তাহলে আপনি এই বসে না থেকে আমি মনে করি এই অধ্যায়গুলো বাসায় ঘাটেন, সূত্রগুলো একটু পড়েন, তাহলে আপনি অনেকটা এগিয়ে যাবেন। আপনি ইংলিশের অঙ্কটা ট্রাই করেন। আর ইংলিশের ক্ষেত্রে কি বললাম, আপনি পাঁচটা আইটেমের রচনা মুখস্থ করেন বা পাঁচটা ইমেল, পাঁচটা জিমেল এগুলো মুখস্থ করেন, জিমেল বললাম, ইমেল মুখস্থ করেন, পাঁচটা প্যারাগ্রাফ, পাঁচটা অ্যাপ্লিকেশন মুখস্থ করেন, আপনি অনেক এগিয়ে থাকবেন। কারণ আমি আবারও বললাম, বই পেতে একটু দেরি হতে পারে, গভর্নমেন্ট যে তথ্যগুলো দিছে বা যেগুলো আমি আমার কাছে আছে তথ্য মতে, আপনি আপনি ম্যাথ বই, ম্যাথ, ইংলিশ, বিজ্ঞান তিনটা বই, ম্যাথ, ইংলিশ, বিজ্ঞান এই তিনটা বই আপনারা ক্লাস সিক্স থেকে নাইন পর্যন্ত পাচ্ছেন সবাই একত্রিশ তারিখে ইনশাল্লাহ, একত্রিশে ডিসেম্বর গভর্নমেন্টের তথ্য মতে পাবেন আপনি এই বইগুলা। আর বাকি আরও তিনটা করে বই পাবেন হলো সাত আট তারিখ দশ তারিখের মধ্যে, এবং বাকি বইগুলো পাবেন আপনি একত্রিশে জানুয়ারির মধ্যে, সবগুলো বই পাবেন ইনশাল্লাহ। যে কথা আমি মানে আমরা শুনছি যেগুলো সে অনুযায়ী বললাম। বাট বই চেঞ্জ হবে, চেঞ্জ সব থেকে বেশি হবে সমাজ বই এবং বাংলা বই, ধর্ম বই, এগুলোর মধ্যে সব থেকে বেশি চেঞ্জ হবে সমাজ, বাংলা এবং ধর্ম। বিজ্ঞান বই আগের বছর যা ছিল এখানে অত বেশি চেঞ্জ হবে না, এবং গণিত বইও অত বেশি চেঞ্জ হবে না, কিন্তু বেশি চেঞ্জ হবে বাংলা বই, সমাজ বই এবং ধর্ম বই। এবং ক্লাস টেন পর্যন্ত ধর্ম সবার জন্য বাধ্যতামূলক আছে। ইংলিশ গ্রামার একই জিনিস, যারা সিক্স সেভেন এইট নাইনে পড়েন আগের বছর অর্থাৎ এইটের গত বছর যে গ্রামারটা ছিল এবছরে একই রকম গ্রামার থাকবে। তো আমি আমার যারা লিসেনার আমি বা আমার যারা ভিউয়ার বা আমার যারা সাবস্ক্রাইবার, আমি তাদেরকে আবারও বললাম প্লিজ বসে থাকবেন না। আর আমরা কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে টুকটাক নাইন বা এইটের নতুন বছরের বই যেগুলো থাকার সম্ভাবনা আছে সেগুলো দিয়ে আপলোড করে দিচ্ছি, এগুলো ট্রাই করবেন। আর সূত্রগুলো, যে সূত্রগুলো আছে আমরা এর আগে লাইভ একটা ক্লাস দিয়েছিলাম, সেখানে দেখাই দিয়েছিলাম, সূত্রগুলো মুখস্থ করবেন, তাহলে কিন্তু আপনি অনেকটাই এগিয়ে থাকবেন। এই বলে আমার আজকের লাইভ শেষ করব। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।